পৌঁছে যাবে। আরে আল্লাহর গোলাম, তোমার দোয়াটা যদি মাওলার দরবারে পৌঁছাতে হয় তাহলে হালাল ইনকাম করিয়া হালাল খানা খাইয়া তারপরে যদি মাওলার দরবারে চাইতে পারো, তোমার দোয়াটা মাওলার দরবার পর্যন্ত পৌঁছে যাবে। কাদেরে কুদ রতুদারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। আল্লাহ পারে কি পারে না? আরে আল্লাহর গোলাম, আল্লাহকে যদি তুমি ভালো করে চাইতে পারো, আমার মাওলা তোমাকে দিয়ে দিবে। বুজুর্গানে দিন উলামায়ে কেরামরা সুন্দর করে দ্বিতীয় নাম্বারটা যদি বান্দা ছাড়তে পারো, বাকি সব অন্য অন্য গুনাহগুলো ছাড়া তোমার জন্য সহজ হয়ে যাবে। কারণটা কি? বান্দা জবান দ্বারা মিথ্যা কথা বলে, জবান দ্বারা মিথ্যা কথা বলে, আর মিথ্যার গুনাহটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন। পয়গম্বর বললেন, আলা ইয়াকুম ওয়াল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুল ফাইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। নবী আমার জানায় দেয়, আমার তোমাদের মধ্যকার কোন বান্দা যদি গুনাহের দিকে যায়, এটাই তো মনে করবা একটা বড় একটা মিথ্যা কথা। এই মিথ্যা তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, আর ধ্বংসের পথ হলো জাহান্নামের পথ। আরে আল্লাহর গোলাম, মিথ্যা কথাও বলা যাবে না। দুই নাম্বার, জবান দ্বারা বান্দা গীবত করা যাবে না। কত আল্লাহর গোলাম আছে দেখো, চাষটলের বিষয়ে বৈশা বৈশা কত আল্লাহর গোলাম আছে, গীবত করে, চা খায় আবার গীবত করে, এরকম বান্দা দুনিয়াতে অভাব নাই। তাকায়া দেখো কত আল্লাহর গোলামেরা আছে, তাকায়া দেখো এই বান্দা।